এইসব আনকা আনকা নাম্বারে ফোন আসছে কেন? আপনারই কেউ পরিচিত হবে হয়তো। হ্যালো।
কি রে বিকাশ দত্ত, ঘুমিয়ে আছিস না জেগে আছিস?
কে?
My name is Kalu.
তোর গাঁড়ে ভরে দেবো আলু রে শালো।
আলু ভরবি? আমি তো ভেবেছি তোর গাঁড়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু সেনি ভরে দেবো।
What the hell you bloody bastard!
আরে শালা ইঞ্জেকশনে তৈরি টিউর বাচ্চা, শালার পুলিতে এমন ভাবে ব্লেড মারবো না কোনো ডাক্তারে সেলাই করতে পারবে না। খেতে পারবি কিন্তু হাঁটতে পারবি না, গ্যাস হয়ে মরে যাবি। তার চেয়ে আমি যেটা বলছি ভালো করে শোন।
বল, কি বলছি বল।
বাবা ধন চটবো বলে লাইনে এসো শোনা আমার। আজকে রাত 12টার সময় কাঠখোলা বাগানের ওখানে ফুটুকে সাথে করে নিয়ে আসবি।
ফুটো আমার কাছে নেই তো।
ফুটো যদি তোর কাছে না থাকে তাহলে তোর বউ ছেলেও আমাদের কাছে থাকবে না। ও দেখে কাটিং করে পিস পিস করে পার্সেল করে তোর দরজার গোড়ায় রেখে যাইবো।
কালু, তুই শত্রু রাজা আমার সাথে বউ ছেলে গেলি কোনো এর মাঝে ঝামেলা করবি না, তোকে বলে দিলাম।
তাহলে যা বললাম তা মেনে নাও শোনা আমার, তুমি ফুটুকে সাথে করে নিয়ে আসবা।
বেশ ঠিক আছে, নিয়ে আনবো।
তাহলে রাখলাম।
বেশ। আবার কি হলো বিকাশ দত্ত বাবু? মাথাটা এবার আমার সত্যি সত্যি নষ্ট হয়ে যাবে রে বাঘের পুটকি। কি বলছেন ভাই আপনি? আপনার মাথা নষ্ট গেলে আমাদের কি হবে? বাঘের পুটকি, এটা ছিল সম্পূর্ণ অভিনয়। কি বলছেন আপনি? ঠিকই বলছি। ফোনে যদি ওদের সাথে আমি হম্বি তম্বি করি, যদি আমার বউ ছেলেকে ওরা মেরে দেয়, কথাতে কি বলে জানিস তো, যে থেমে খা দই আছে। তাই একটু নাটক করে আমি কাঁদলাম। সত্যি বিকাশ দত্ত বাবু, আপনার কাছে শয়তানও হার মানবে। ভগবান যে আপনাকে কি দিয়ে তৈরি করেছিল তা ভগবানই জানে। ভগবান আমাকে ইউরিয়া সার আর পটাশ আর 10-26 তিনটিকে পাইল করে তৈরি করেছে। আমার তো সেই রকমই মনে হয়। শুয়োরের বাচ্চা, তুই কি আমার সাথে ইয়ার্কি মারছিস? আমি আপনার সাথে কেন ইয়ার্কি মারতে যাবো বিকাশ দত্ত বাবু? আপনি বলছেন বলে আমি একটু হ্যাঁ হু দিচ্ছি। সেই হাফ গান্ডু আর সাদা কুকুর শুয়োরের বাচ্চা সকালবেলায় বেরিয়েছে, এখনো আসার কোনো নাম ঠিকানা নাই তাদের। আপনি তো তাদেরকে খুঁজার লেগে অলি গলি নদী নালা হাঁটকি হুটকি খুঁজতে বলেছেন। খুঁজা হোক, হইলেই চলে আসবে। একটা লোক লেওড়া আমার ঠিকঠাক কাজ করতে পারছি না। কাজের লোক আমার একজনই ছিল রে, সেটা হচ্ছে হামসাফার। বলার সঙ্গে সঙ্গে কাজ করে দিত। আর আমরা কাজের লোক নয়? তুমি আমার এরের লোক হে শালো। শালা বৈদ্যরা রাত হচ্ছে আর মদ দাও আর খাসির মাংস দাও আর কোথাও ভালো মেয়ে আছে দাও, আর কাজের বেলায় লোবডেঙ্গি।
ওটা লোবডেঙ্গি লয়, লোবডাঙ্গা হবে। বিকাশ দত্ত বাবু, আমি যেভাবে কালো কুকুরকে খুঁজেছি, লোকে ছাগল হারিয়ে গেলেও ওইভাবে খুঁজে না, লেকিন কোনো অস্তিত্ব পাইনি।
পাবে কি করিবে? তোরা কত বড় বালছিড়া মস্তান সে আমার জানা আছে বে। তোদেরকে হাতের গোড়ায় ধরিয়ে এনে দিতে হবে, তখন তোরা মারতে পারবি, এমনি ধরিয়ে এনে মারতে পারবি না তোরা।
কি বলছেন বিকাশ দত্ত বাবু, না পেলে কি করবো বলুন?
শালা আমি টাকা পয়সা দিয়ে তিনটি চারটি মস্তান পুষেও শালা একটা কাজ করতে পারছি না। বিকাশ দত্ত বাবু, যদি কিছু মনে না করেন একটা কথা বলবো? কি? কি কথা? আজকে তো রাত 12টার সময় আপনাকে কাঠখোলা বাগানে যেতেই হবে। যেহেতু ওরা বলেছে আর না গেলে আপনার বউ ছেলের উপরে অনেক অত্যাচার করবে, তাই আমি যেটা বলছিলাম, আপনি একা দাঁড়িয়ে থাকবেন আর আশেপাশে সাইডে আমরা দাঁড়িয়ে থাকবো, আর যেই আপনার বউ ছেলেকে আপনি হাতে পেয়ে যাবেন অমনি আমরা ওদিকে গুলি করব। <laughs> এত বুদ্ধি নিয়ে রাতে ঘুমোস কি করিবে? মশায় কামড়ায় না তোকে? কেন বিকাশ দত্ত বাবু, আমি কি কোনো অন্যায় বললাম? অন্যায় তো বলিসনি, কিন্তু ওরা তো আমাকে একা আসতে বলেছে, এটাও আমাকে বলেছে আমি যেন কোনো গোপন প্ল্যান না করি, করলে আমার বউ ছেলেকে গুলি করে দেবে ওরা।
ওরা আপনাকে গুলি করতে পারবে না বিকাশ দত্ত বাবু।
তুমি কি করে জানলে ওরা আমাকে গুলি করতে পারবে না?
ওরা আপনাকে গুলি করতে এই জন্যই পারবে না, আমি যেটা বুদ্ধিটা দেবো আপনি কি নেবেন?
বল, তাইলে তো ভালোই হয়।
ফুটো শরীরের মধ্যে time bomb fit করে দেবো, আর রিমোটটা থাকবে আমাদের হাতে। আর যতক্ষণ না আপনার বউ ছেলে আপনার কাছে না আসছে ততক্ষণ রিমোট আমাদের কাছেই থাকবে। তখন ওদের কাছে ওরা পৌঁছে যাওয়ার পরে তখন রিমোটটা টিপে দেবো, আর সবাই মিলে একসাথে বাস্ট হয়ে ওরা মরে যাবে।
তুই যে ঘরে শুস সেই ঘরে কি মশারি টাঙাস নাকি?
কেন, আমার বুদ্ধিটা কি খারাপ?
<laughs> হবে, তোর ইন্টারন্যাশনাল প্ল্যান তো বে, গুড আইডিয়া বে। বাঘের পুটকি। বলো। ফুটুকে আর হামসাফারকে এখানে নিয়ে আসো। ঠিক আছে বড় ভাই। আর সাদা কুকুর, তুই বাঘের পুটকির সাথে যা।
বেশ বেশ, ঠিক আছে বড় ভাই।
যাও বাঘের পুটকি যাও। হাফ গান্ডু।
বলেন বিকাশ দত্ত বাবু।
টাইম বোমার রিমোটের ব্যবস্থাটা করো।
ব্যবস্থা আবার কি করবো? বুমের ফ্যাক্টরি খোলা আছে আমার বাড়িতে।
<laughs> এই হচ্ছে বড় এক নম্বর কাজের লোক আমার। যাও, বোমটা তাড়াতাড়ি নিয়ে চলে এসো।
ঠিক আছে বিকাশ দত্ত বাবু, আমি যাবো আর আসবো।
ঠিক আছে যাও। এবার শুরু হবে বিকাশ দত্তর আসল খেলা। এমন ভাবে মারবো গায়ে জামা শুধু টের পাবে না, টের পাবে শুধু ঘরের বউ।
বারো ভাতারি বেটা, গুনমারানি ভাই, মাংমানি ভাইয়ের মুখে লাত মারবো। বে শালা হারামি, তোর আব্বা এমএলএ বলে আমার আব্বাকে আটকে কিছু মারবে? বে এটা গাল দিচ্ছিস কেন বে? তা আমার আম্মাকে মারবে, তা আমাকে কি বলছিস? আমার আম্মার জন্য কিছু হয় তোর গাল ভাঙবো আগে দেখবি। শালা মধ্যে আমি হচ্ছে ফুটু বেটা, তুই আমাকে চিনিস না, আমার নাম হচ্ছে ট্যাটুকু। তুই আমাকে গাল দিচ্ছিস, আমার আম্মাকেও আমি বলবো দেখবি। তোর আম্মা মানে এই বালটাও ছিঁড়তে পারবে না। মাংমানি ভাই ঠেঙে মেরে হাগিয়ে দেবো খুলে আমার।
টাটকা ভাইপো।
বলো কাকা।
বাপ আর ছেলে দুটোকেই মার্ডার করবো তো, অত ঝগড়া করার দরকার নেই তো ভাইপো।
তুমি জানো না কাকা, আমার মা 3 দিন ভাত খায়নি, শুধু ঘরে বসে বসে কাঁদছে এই মাংমানি ভাইয়ের আম্মার লেগে। বে গাল দিচ্ছিস কেন বে তুই বারে বারে? বে তোমার আমাকে খেলে দিতে বলগা। তোর আব্বা এমএলএ বলি দাদা নাকি বে? হ্যাঁ, শুধু আমি বড় হই তারপর তোর আম্মাকে দেখবি কি মার মারবো দেখবি আমি, পটকি পটকি মারবো, পটকি পটকি মারবো, মারবো গুডমানি ভাইকে। মাথা গরম করি না, চাঁদে ফুটো হয়ে গেলি না কেউ আটকাইতে পারবে না। তুই আমাকে মারবি? বে এটা তুই দাদা বলছিস কেন বে?
হ্যাঁ গো, তোমরা এই ছোট ছেলে দুটোকে নিয়ে ঝগড়া লাগাইছো কেন গো? তুই বসে আছিস বসে থাক, তুই বেশি ফটর ফটর মারাই না, গলায় পা দিয়ে ধরবো না লেখুনি।
গলায় পা দিয়ে ধরবা? তা অনেকদিন থেকে তো বেঁধে রেখে দিয়েছো, মেরে দাও কেন আমাদেরকে?
তো তোমার ভাতার তো হারামি কেন, এত বৈদ্য লোক কেন তোমার ভাতার? সেই শালা বৈদ্যের লেগে জীবনটা আমার শাল পাতা হয়ে গেল। জীবনটা কি আমার লাল না কালো না সাদা না সবুজ না নীল, কোনো রং খুঁজে পেলাম না। ওই একটা লোক, তোমার স্বামী এমএলএ বিকাশ দত্ত, জীবনটা আমার ছকা বাঁকা কালার করে দিল। ওই ছেলেটার লেগে বলছে আবার আমার ছেলে, আমারই যদি ছেলে হয় আমার বউয়ে, তাহলে আমি আমার বউয়ের সাথে আর কি করে সংসার করবো বলো?
তা তুমি বা কিরকম হুরুষ পুরুষ, মগা পুরুষ, বউ শাসন করতে পারোনি, বউ পালিয়ে আসে আমার স্বামীর কাছে।
আমি হুরুষ পুরুষ লাই গো, দুবাই আমার হলুদ মরিচের ব্যবসা সব আমার ডকে উঠে পড়লো। বউকে খুঁজতে খুঁজতে বাড়ি ঘর সব চলে গেল। আর তোমার স্বামী আমার বউকে বিয়ে করে তার আবার বাচ্চা তৈরি করে দিলাম। এবার বউকে কি করে আর ভালোবাসবো বলো, কি করে আর বউয়ের লেগে আমার মনে জায়গা থাকবে বলো? এ ফালতু, এখন ওসব কথা বলার সময় লয়, বাড়া চুপ করে বস। কালু ভাই, আমি কি এই কথাগুলো বলি কোনো অপরাধ করলাম নাকি? তুই অপরাধ করিসনি, তবে বলারও তোর আর প্রয়োজন নাই। যা হবার তা তো হয়েই গেছে। তুই যদি কোনো বউকে ভালোবাসিস বউ পাবি, এখন চুপচাপ থাক বাড়া। কেলু ভাই, আটটা দোকান খুঁজলাম বুঝলা তো।
আটটা দোকান খোঁজার কি দরকার ছিল? শপিং মলে গেলেই তো পেয়ে যেতে।
শুধু মুখে বললেই হয়ে যায় নাকি? অত সহজ নাকি? আরে পেয়েছো তো, জিনিসটা পেয়েছো তো? হ্যাঁ পেয়েছি, অনেক খোঁজার পর পেয়েছি। এই দেখো। বেশ ঠিক আছে, ওই ঘরে চলো। এ ভাইপো।
বলো কাকা।
চল ওই ঘরে চ তো।